অনেকদিন ধরেই ভাবছিলাম গীতা নিয়ে একটা আলোচনা শুরু করব। অনেকবার চেষ্টাও করেছি, কিন্তু কোনো না কোনো কারণে হঠাৎ দেখি বন্ধ হয়ে যায়। তাই এইবার আর নয়। নমস্কার, আমি সুমন চক্রবর্তী। গীতা আলোচনার নতুন একটি পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জীবনে বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনো কিছু শিক্ষার জন্য আমরা অগ্রসর হই। যখন আমরা স্টুডেন্ট থাকি তখন আমাদের একাডেমিক্স, এবং শুধু স্টুডেন্ট অবস্থায় একাডেমিক্সই কেন, বাড়িতে কীভাবে বড়দের রেসপেক্ট করতে হবে ইত্যাদি অনেক কিছুই আমাদের শিক্ষণীয় বিষয় থাকে। পরবর্তীকালে যখন আমরা ইউনিভার্সিটিতে যাই তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, আমাদের আধ্যাত্মিক শিক্ষার জন্য আমরা গুরুর কাছে যাই। অর্থাৎ আমরা প্রত্যেকেই বিভিন্ন কারণে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিষয় শিক্ষা গ্রহণ করতে চাই। কিন্তু ভেবে দেখুন, আমরা কি সব কিছু শিখতে পারি? পারি না। তার কারণ কি? তার কারণ হলো আমাদের থাকে গুরুর প্রতি নিষ্ঠার অভাব, শিক্ষকের প্রতি নিষ্ঠার অভাব, যার জন্যই আমরা কোনো কিছুই ঠিকমতো শিখে উঠতে পারি না। ভেবে দেখুন না, আমাদের সামনে যদি এমন কোনো খাবার দেয়া হয় যা প্রথমত দেখতে একটা অন্যরকম, দেখতেই বিশ্রী এবং আমাদের অপছন্দের খাবার, আমরা হয়তো নিজেদের খিদার জ্বালায়, নিজেদের ক্ষুধার জ্বালায় সেই খাদ্যটি, সেই খাবারটি খেয়ে নিলাম, কিন্তু তাতে কি লাভটি হবে? আলটিমেটলি লাভটা তো কিছু হবে না। হয় আমরা সেটা বমি করে উগরে দেব, আর না হয় আমাদের মনের মধ্যে এমন একটি অতৃপ্তি কাজ করবে যাতে ওই খাবারটি আমাদের হজমই হবে না। ঠিক সেই রকমভাবে আমাদের যদি শিক্ষকের প্রতি, গুরুর প্রতি নিষ্ঠা না থাকে, যার কাছ থেকে আমরা শিখছি তার প্রতি যদি আমাদের নিষ্ঠা না থাকে, তার শিক্ষকের এবং আমার গুরুর এবং শিষ্যের মধ্যে যদি সেই আত্মিক সম্বন্ধটা না সৃষ্টি হয়, তবে প্রথমত আমরা তো তার কাছ থেকে কিছু শিখতে পারবো না, এবং তিনি আমাদের যে শিক্ষা দেবেন তাও তিনি ঠিকমতো দিতে পারবেন না, কারণ সেই সম্বন্ধটা আমাদের মধ্যে তৈরি হয়নি যেটা একজন গুরু শিষ্যের মধ্যে থাকা উচিত। আমাদের আজকের শ্লোক শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 4 শ্লোক নম্বর 34। আসুন আমরা সবাই মিলে উচ্চারণ করি। ওম তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করো, অর্থাৎ গুরুর প্রতি শরণাগত হয়ে গুরুর প্রতি সারেন্ডার প্রয়োজন।
শিক্ষা লাভের জন্য, এবং বিনম্র চিত্তে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করো। কারণ কোনো কিছু শিখতে গেলে তিনি আমাদের একটা শিক্ষা দিলেন, আমাদের যদি সেই শিক্ষার আমি বুঝতে না পারি কি না পারি, তা যদি আমি তাকে না জানাই, তাকে পরিপ্রশ্ন না করি, তবে কিভাবে আমরা সেই জ্ঞানটি সম্পূর্ণরূপে হৃদয়ঙ্গম করতে পারবো? এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভগবান বলছেন, সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। সেবয়া, সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তবেই সেই তত্ত্বজ্ঞানী পুরুষ, তত্ত্বজ্ঞানী গুরু তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন, শিক্ষা আমাকে দেবেন। এই শ্লোকটিতে জ্ঞানীনস্তত্ত্বদর্শিন বলা হয়েছে, মানে তত্ত্বদর্শী জ্ঞানী। কেবলমাত্র জ্ঞানীর কথা কিন্তু বলা হয়নি। মানে যিনি গুরু হবেন, যিনি শিক্ষা দান করবেন, সেই তত্ত্বদর্শী জ্ঞানীর কাছ থেকে আমাকে শিক্ষাটা নিতে হবে। ভগবান কিন্তু এখানে বলেননি যে জ্ঞানীর কাছ থেকে নাও। শ্রীরামকৃষ্ণ তো বলেছেন, জ্ঞানী যে মুখে বোল আওড়াতে পারে, আর তত্ত্বদর্শী আর যে ওই বোল হাতে তুলতে পারে, তাই না? তা আমাদেরকে তত্ত্বদর্শী জ্ঞানীর কাছ থেকে শিক্ষা নিতে হবে, নাকি জ্ঞানী? কারণ যিনি উপলব্ধি করেন, জ্ঞান সবার থাকতে পারে, এই বই পড়ে ইয়ে পড়ে বা কোনো কিছু দেখে টেখে, বর্তমান অনেক ইন্টারনেটে অনেক কিছু পাওয়া যায়, সব কিছু দেখে জ্ঞান সবাই লাভ করতে পারে, জ্ঞানী নিজেকে সবাই বলতে পারে, আমিও জ্ঞানী তুমিও জ্ঞানী। কিন্তু সেই জ্ঞানটা একজন উপলব্ধি, সেই জ্ঞানের যে উপলব্ধি, সেটা কিন্তু সবার হয় না। তাই আমাদের সবাইকে এই অ্যাটিটিউডটা রাখতে হবে যে যখনই আমরা কোনো কিছু শিক্ষা লাভ করব, জ্ঞান লাভ করব, আমাদের অ্যাটিটিউডটা যেন এরকম হয়, আমরা যার কাছে যাচ্ছি তার প্রতি আমাদের সারেন্ডারটা মাস্ট, শরণাগতিটা যেন থাকে। কারণ শরণাগতি যদি না থাকে, আমি প্রথমেই বলেছি যে আমাদের জ্ঞান লাভ তো দূরে থাক, আমাদের এই যে মাথাতে কোনো কিছুই ঢুকবে না, আমরা কোনো কিছুই লাভ করতে পারবো না। সেবার দ্বারা আমাদের গুরুকে সন্তুষ্ট করতে হবে, সেবার দ্বারা আমাদের তাকে শুশ্রূষা করতে হবে, তবেই তিনি কৃপা পরবশ হয়ে আমাদের সেই জ্ঞান, সেই পরম তত্ত্ব আমাদেরকে শিক্ষা দেবেন। সাধারণ জ্ঞান লাভের জন্য, জাগতিক জ্ঞান লাভের জন্য, যদি আমাদের জড়জ্ঞান লাভের জন্য যদি আমাদের এইরকম পরিশ্রম করতে হয়, এইরকম নিষ্ঠা রাখতে হয়, তাহলে আধ্যাত্মিকতার ক্ষেত্রে আমাদের কতটা পরিমাণ তার বৃদ্ধি করতে হবে তা আপনারাই বিচার করে দেখুন। আমাদের আজকের যে টপিক ছিল সেটা এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু। এই শ্লোকটি আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার আমি ইন্ট্রোডাকশন বলতে পারি। যদিও শ্রীমদ্ ভগবদ্গীতার ইন্ট্রোডাকশনে অন্য শ্লোকই রয়েছে, অন্য কথাই রয়েছে, সেখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়ের সংবাদ দিয়ে শুরু হচ্ছে।
কিন্তু আমার মতে শ্রীমদ্ ভগবদ গীতা কেন, যে কোনো গ্রন্থ, যে কোনো কিছুর প্রারম্ভে আমাদের এই শ্লোকটি মাস্ট জানতে হবে, আমাদের এই অ্যাটিটিউডটা থাকা প্রয়োজন। তাই আমি এই শ্লোকটা দিয়ে আমাদের এই গীতা সিরিজের যে ভিডিও, গীতা সিরিজটা শুরু করলাম।